আমার বাসায় এই ধরনের রেসিপি হলে আর কোনো রেসিপির দরকার হয় না, সবাই এই একটা রেসিপি দিয়েই পেট ভরে ভাত খেতে পারে। প্রথমেই একটা রান্নার প্যানে এক কাপের মতো পানি দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, দুইটা লেবু দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। খুব সুন্দরভাবে পানিতে বলক চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি মাছ। এখানে আমি দুইটা মাছ নিয়েছি, এটা হচ্ছে কাতলা মাছ। আর এখন নিয়ে নিয়েছি একটা আলু। আলুটাকে আমি স্লাইস করে কেটে নিয়েছি। এখানে যে কোনো বড় মাছই ব্যবহার করা যাবে, আমি কাতলা মাছটা নিয়েছি। বড় মাছটা বাসার কেউই তেমন পছন্দ করে না একই রকমভাবে রান্না করলে, এই জন্য মাঝে মাঝে যদি একটু ভিন্নভাবে তৈরি করে দেওয়া হয় তাহলে বাসার সবাই অনেক মজা করে খেতে পারে। তো আমি তিন চার মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন সব কিছু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ মোটা মোটা করে কেটে, ছয় সাতটার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটা বড় সাইজের রসুন কোয়া কোয়া করে ছিলে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও তিন চার মিনিট রান্না করে নেব। এরই মধ্যে কিন্তু পানিটা প্রায় শুকিয়ে এসছে, চারিদিক থেকে পোড়া পোড়া একটা ভাব চলে এসেছে, নিচে অল্প অল্প পানি রয়েছে। এখন আমি যে লেবু দুইটাকে দিয়েছিলাম সেই লেবু দুইটা এভাবে বাদ দিয়ে দিচ্ছি আর সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে নিতে নিতে যখন পানিটা একদম শুকিয়ে গিয়েছে তখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সরিষার তেল। এখন অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিলে কিন্তু হলুদ লবণের আলগা গন্ধটা আর থাকবে না। আর যে পানি দিয়েছিলাম পানিটাও একদম শুকিয়ে গিয়েছে, একদম শুকনা শুকনা করে ফেলতে হবে। তো খুব ভালো মতো ভাজি হয়ে গিয়েছে। এখন আমি একটা সাইডে রেখে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি, সেখানে তিনটা ভাজা শুকনা মরিচ নিয়ে নিয়েছি। মরিচটা অবশ্যই নিজের পছন্দ অনুযায়ী নিতে হবে। লবণ দিয়ে দিয়েছি আধা চা চামচ। খুব ভালো করে মরিচগুলোকে ভেঙে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা খুব ভালো করে মরিচের সাথে চটকে চটকে মাখিয়ে নিয়েছি। এখন যে আলুগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই আলুটাকেও নিয়ে নিয়েছি। আলুগুলোকেও চটকে চটকে মাখিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে আলুগুলো ম্যাশ হয়ে গিয়েছে। এ পর্যায়ে সেই মরিচগুলোকে আমি নিয়ে নিচ্ছি, কাঁচা মরিচগুলো। মরিচটা অবশ্যই বুঝে নিতে হবে যে যেমন পছন্দ করেন। আমি মরিচগুলো খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি পেঁয়াজ রসুনগুলোকে। রসুনগুলোকে হাত দিয়ে একটু প্রেস করলেই কিন্তু খুব সুন্দরভাবে ভেঙে যাবে। একদম মিহি করব না, হালকা করে একটু ভেঙে নিব।
এখন সেই মাছগুলোকে আমি নিয়ে নিয়েছি। মাছের কাঁটাগুলোকে আমি বেছে নিয়েছিলাম। কাতলা মাছে খুব বেশি কাটা হয় না, এজন্য বাছতে সময়ও লাগে না। এখানে যে কোনো বড় মাছই ব্যবহার করা যাবে। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, সরিষার তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। কাঁচা সরিষার তেল ছাড়া আমার কাছে ভর্তা একদমই জমে না, এই জন্য আমি এ পর্যায়ে আরও একটু তেল ব্যবহার করেছি। যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এখন খুব ভালো করে চটকে চটকে সব কিছু মাখিয়ে নিচ্ছি। এই ভর্তাটা এত বেশি টেস্টি হয়, আর এইভাবে যদি হাতে মেখে নেওয়া হয় তাহলে অনেক বেশি টেস্টি হয়। ভর্তা একদম রেডি হয়ে গিয়েছে। আর এই ধরনের ভর্তা দেখলে আমার মনে হয় আগে গরম গরম ভাত নিয়ে বসে যাই, এত বেশি টেস্টি হয়। তো আমি তো আর লোভ সামলাতে পারছি না, এই জন্য গরম গরম ভাত নিয়ে বসেও পড়েছি। অসাধারণ টেস্টি হয়েছিল এই ভর্তাটা। তো এইভাবে মাছ ভর্তা করলেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো আমার আজকের এই মাছ ভর্তার রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।